রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া অনেক হলো, হোটেলে রিসোর্টে বসে খাওয়া দাওয়া অনেক হয়েছে, বাসে বসে খাওয়া দাওয়া, ট্রেনে বসে খাওয়া দাওয়া, এগুলোও খেয়ে ফেলেছি অলরেডি। আজকে খাওয়া দাওয়া করব প্লেনে বসে, যেখানে ব্যাকগ্রাউন্ডে চলবে প্লেনের মতন অ্যানাউন্সমেন্ট, খাবার দাবার পরিবেশন করবে কেবিন ক্রুরাই এবং তার সঙ্গে থাকবে মজাদার সমস্ত খাবার দাবার। চলুন তবে আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক আর দেখে নেওয়া যাক প্লেনে বসে এদিন আমরা কি কি খাওয়া দাওয়া করলাম। প্রথমেই এখানে গিয়ে বসতেই কেবিন ক্রু এসে আমাদের পছন্দের খাবারগুলো সার্ভ করে দিয়ে গেল এবং প্রথমেই যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো টার্কিশ চিকেন। আর এই চিকেনটা দেখতে পাচ্ছেন এক প্লেটে এরকম ছ পিস চিকেন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একেবারেই সফট এবং স্যালাড এবং গ্রিন চাটনি দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো সুলতানি কাবাব, যার ওপরে হোয়াইট একটা ক্রিম দেওয়া রয়েছে এবং ভেতরে রয়েছে চিকেন। চিকেনের পরিমাণ বেশ ভালোই রয়েছে এবং চিকেনটা মোটামুটি সফটই ছিল। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন নেহা রায় চন্দননগর থেকে, শিলিগুড়ি থেকে মানিক মণ্ডল এবং পাঞ্জাব থেকে সঞ্জিত শান্তু। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো পেরি পেরি ফিশ। আর এটা কিন্তু এক প্লেট এরকম চার পিস আপনারা পেয়ে যাবেন। ভেতরে ফিশের পরিমাণ বেশ ভালোই রয়েছে এবং ওপরের টেক্সচারটা দেখতে পাচ্ছেন একটু বারবিকিউ স্টাইলের একটা হালকা সস দিয়ে এটাকে সার্ভ করা হয়েছিল। যারা ফিশের আইটেম ভালো খান তাদেরকে বলবো এই আইটেমটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো নেস্ট অক্টোপাস, যেটা একটা পাখির বাসা মতন করে সার্ভ করা হয়েছিল এবং তার ভেতরে যেটা ছিল সেটা হচ্ছে চিলি অক্টোপাস টাইপের। অক্টোপাস যারা খাননি তাদেরকে বলে রাখি অক্টোপাসটা কিন্তু চিউই মতন হয় আর এটা বেশ ঝাল ঝাল ছিল। যারা সি ফুড আইটেম ট্রাই করতে চান বাট সি ফুড ভালো খান তারা অবশ্যই করে নেস্ট অক্টোপাসটা ট্রাই করতে পারেন। এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো ক্রিস্পি গার্লিক প্রন। আর এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। ছোট ছোট ঘুষো চিংড়ি এখানে ইউজ করা হয়েছে এটা বানানোর জন্য এবং একটা স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছিল। আর শুধু এই সমস্ত খাবার দাবার নয়, এই গরমে গলা ভেজানোর জন্য বিভিন্ন রকমের রং বেরঙের এবং মজাদার মকটেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। নেক্সট আমরা যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো বেজিং নুডলস। এটা কিন্তু অনেকটা মিক্স নুডলসের মতনই, ভেতরে এগ, চিকেন, প্রন প্রচুর পরিমাণে ছিল। রাইস না নুডলস কে কোনটা ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর আমি কিন্তু অনেকটা ভেতো বাঙালি, রাইসটাই বেশি ভালো লাগে আমার। আর এই সমস্ত মজাদার খাবার দাবার খেতে গেলে এবং প্লেনে বসে খাওয়ার এক্সপিরিয়েন্স নিতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে the flyers multi cuisine রেস্টুরেন্টে, যেটা রয়েছে কাকুরগাছিতে। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে কাশ্মীরি পোলাও। আর এই কাশ্মীরি পোলাও দেখতে পাচ্ছেন ভেতরে কাজু, কিশমিশ, ড্রাই ফ্রুট একেবারে কিন্তু ঠাসা রয়েছে এবং তার সঙ্গে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটন হান্ডি। আর এই মাটন হান্ডির গ্লামারটা দেখুন, ও হো হো, টেক্সচারটা দেখেই যেন জিভে জল চলে আসছে। এরকমভাবে হান্ডির মধ্যে তৈরি করা হয়েছে মাটনগুলো এবং এই গ্রেভিটা দেখুন। আর এই মাটনের যে পিসগুলো থাকছে অ্যাভারেজ মোটামুটি ভালো সাইজের পিস কিন্তু থাকছে। আর পোলাওটার ভেতরে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঠাসা রয়েছে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট। যারা রাইসের আইটেম খেতে চাইছেন তাদের জন্য বলবো এটা কিন্তু এখানকার একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর এই দা ফ্লায়ার্সের এক্সাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর এই হান্ডি মাটনটায় মাটনের পিসগুলো দেখুন, এইরকম সাইজের অ্যাভারেজ মাটনের পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর মাটনটা কিন্তু একেবারেই নরম তুলতুলে ছিল। আর এই সমস্ত খাবার দাবার ছাড়াও কিন্তু বিভিন্ন রকমের ডেজার্ট আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। লাস্ট পাতে ডেজার্ট আইটেমে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে আইসক্রিম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা একেবারেই কিন্তু প্লেনের মতন সাজানো রয়েছে, ব্যাকগ্রাউন্ডে প্লেনের মতন অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং এখানে সার্ভ করবে কিন্তু কেবিন ক্রুরাই। আর এই the Flyers multi cuisine restaurant রয়েছে কিন্তু কাকুরগাছিতে। বিধাননগর থেকে কাকুরগাছির দিকে যেতে যে ফায়ার স্টেশনটা পড়ে তার ঠিক উল্টো দিকে রাস্তা দিয়ে ঢুকে গেলেই কটা Restaurant পড়েই। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের পার্টি বুকিং এর জন্য আপনারা বুক করতে পারেন। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুদের যার সঙ্গে আপনি এখানে যেতে চাইছেন।